এ বুয়ে মোচা কাটতে পারো? পারো না? তাহলে তো তুমি মোচা রাঁধতেও পারো না।
চলো
তাইলে আজকে মোচা কাটার সঠিক পদ্ধতি ও মোচা রান্নার সবচেয়ে মজাদার রেসিপি শেয়ার করি। তা তুমি কি ভিডিওটা আটানি করবা? আর যা পারো করো, তো 2 মিনিট অন্তত ভিডিওটা দেখে শিখে নিও।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই বিশেষ পর্বে সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন আরেকটি পর্ব শুরু করছি। মোচা কাটার জন্য আমি এখানে মোচা নিয়ে নিয়েছি। আর মোচার প্রথমে যে খোসাগুলো থাকে, ভিতরের ফুলগুলো থাকে, এইগুলা পোক্ত থাকে, ফেলে দিতে হয়। উপরেরগুলো ফেলে দিয়ে ভিতরে দেখবে যখন এরকম সাদা ফুল বের হবে, সাদা অংশটা বের হবে, এইগুলা কষি, এইগুলা নিতে হয়। আবার এই লম্বা ফুলগুলার ভিতরে মেজের কাঠির মতো দেখবা একটা লম্বা শীষ থাকে, এটা কিন্তু সিদ্ধ হয় না, শক্ত হয়ে থাকে রান্নার পরে। তাই বটি দিয়ে আলতো করে চাপ দিয়ে আগা ধরে টান দিলে এই শীষগুলা বের হয়ে আসবে। এগুলা অবশ্যই ফেলে দিবা। এগুলা ফেলাই দেওয়ার পরেও এইগুলা কিন্তু কলার অংশ, মানে এইগুলা থেকেই কিন্তু কলা হয়। তারপরেও এর নিচের দিকে দেখবা এরকম সাদা আরেকটি অংশ থাকে, এগুলোও কিন্তু টেনে ফেলে দিতে হয়, তা না হলে ওগুলাও সিদ্ধ হতে চায় না।
এই ফুলগুলা ভালোভাবে কেটে মোচাগুলা এই একটু হলুদ পানিতে ভিজিয়ে রাখবে, এতে করে মোচার যে কষ আর আটা সেটা বের হয়ে যাবে। আর যদি হাতে আঠা লাগার ভয় থেকে থাকে তাহলে একটু সরিষার তেল এভাবে হাতে মালিশ করে নিতে পারো। মোচার উপরের খোসা আর ভিতরের ফুলগুলা কাটতে কাটতে দেখবা ভিতরের নিচের দিকে তখন এই নরম অংশটা বের হয়ে আসবে। এবার এইটা পাতলা করে কাটবে আর আঙুলের আগায় এরকম করে পেঁচিয়ে মোচার যে আটা সেটা বের করে ফেলবা।
কারণ এই অংশে কিন্তু একটু জালের মতো আটা থাকে, এইগুলা বের করতে পারলে আরও তিতাটা কমে যায় মোচা যদি তিতা হয়ে থাকে। তো সব এইভাবে পাতলা করে কাটার পরে কুচি কুচি করে এইগুলা কেটে নিতে হয়।
এরপর মোচার আগার দিকে যে অংশটা কুচি, এটাও কিন্তু তোমরা ওই একইভাবে কুচিয়ে নিতে পারো। কাটতে কাটতে দেখবা মোচার ভিতরে আমরা এই অংশটা, ছোট অংশটা, কচি অংশটাকে বউ বলি। আর এটা কিন্তু কাঁচা খাওয়া যায়, আমি তো খেতে পছন্দ করি, যদিও একটু কষকষ লাগে। তবে মোচা কাঁচা হোক বা রান্না করে হোক, এটা খাওয়া কিন্তু খুবই উপকারী। এতে খুবই আয়রন ক্যালসিয়াম পাওয়া যায়, তাই চেষ্টা করবো একটু হলেও মোচা রান্না করে খাওয়ার জন্য।
মোচা কিন্তু আমার ভালোভাবে কেটে এবং ধুয়ে নেওয়া শেষ।
এবার চলো রান্না করাটা দেখিয়ে দিই। তবে আজকের পর্ব ভালো লাগলে লাইক দিতে ভুলো না, তোমার যদি উপকার হয়ে থাকে। আর যদি পারো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনে কিন্তু অবশ্যই ক্লিক করবে, এতে করে পরবর্তীতে ভিডিও ছাড়লে তোমার ফোনে আগে নোটিফিকেশন চলে যাবে। কমেন্ট করে কিছু বলতে চাইলে বলতে পারো, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও।
সেই সাথে
তোমরা কিভাবে মোচা রান্না করো আমি জানি না, তবে আমরা যেভাবে খেতে পছন্দ করি, যেভাবে রান্না করলে মজা হয়, সেই রেসিপিটাই শেয়ার করছি। তো এইখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিছু চিংড়ি মাছ জাল করে নিচ্ছি।
এরপর মোচা সিদ্ধ হয় এমন পরিমাণে পানি দিয়ে এর মধ্যে কয়েকটা কাঁচা ঝাল ছেড়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে এবার মোচাগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। অনেকেই তোমরা মোচা সিদ্ধ করে ঝোলটা ফেলে দিয়ে রান্না করো, আমার কাছে মনে হয় এতে করে মোচার পুষ্টি গুণাগুণ কিছুই থাকে না। তো এইভাবে রান্না করে দেখতে পারো, আমরা তো খাই, তিতাও লাগে না, কষও লাগে না, খেতে কিন্তু ভালোই লাগে। তো মোচাটা কিন্তু আমার সিদ্ধ করে প্রায় নেওয়া শেষ। এবার এটা বাগারের জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল, একটা রসুন কুচি আর আরও আর একটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা নেড়ে চেড়ে লাল হয়ে আসলে সিদ্ধ করে নেওয়া মোচাটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার এটা কিছুক্ষণ জাল করে আরেকটু নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নামিয়ে ফেলতে হবে। ভাজা জিরার গুঁড়া থাকলে সেটা ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। আমার কাছে ভাজা নেই, কাঁচা আছে, সেটা ব্যবহার করছি। আর এবার এটা নেড়ে চেড়ে নামিয়ে ফেললেই কিন্তু মোচা ভাজি রেডি হয়ে যাবে। যারা এখনও কোনোদিন মোচা খাওনি তারা এইভাবে মোচা কেটে রান্না করে দেখতে পারো, তোমাদেরই অনেক ভালো লাগবে। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে এসেছে, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবে না। আর এই পর্যন্ত যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।